গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আমরা সবাই ভালো আছি, তোমরা অবশ্যই ভালোই আছো। তো যাই হোক, ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে তো হবে না। সকালবেলাটা যদি বলি খারাপ আছি খারাপ আছি, ভালো লাগবে শুনতে বলো? তো যাই হোক, ভালো তো থাকতেই হবে। যদি তুমি নাও পারো তবুও তোমাকে ভালো থাকতে হবে, আর যদি তুমি পারো তবুও তোমাকে ভালোই থাকতে হবে। কারণ আমাদের গৃহবধূরা, মানে আমরা হচ্ছে গৃহবধূ বলাটা ভুল, আমরা গৃহপালিত পশু। আমাদেরকে মানে যেমন গরুদের দুধ দিতেই হবে, রাত পোয়ালেই যেমন সকাল হয় তারপর তাদেরকে দুধ দোয়াতে হয়, আমাদেরও তাই রাত পোয়ালেই আমাদের রান্নাঘরে যেতেই হবে রান্না করার জন্য। ওই জন্য বললাম গৃহপালিত পশুদের কোনো মানে ই করা যাবে না। যাই হোক, জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এই যে জল পড়েছে।
আর এটার দেখো ব্যায়ামও হয়েছে, এই দেখো
বন্ধ করো,
ঘটং ঘটং ঘটং, মনে হচ্ছে মাথায় খুলে পড়বে আমার, দেখেছো? মানে এটাকে না মানে বাড়ি থেকে বের করে দেবো।
ওই পাখাটা চালাও।
আর এই যে সঙ্গে সঙ্গে পাইপটা খুলে নিয়েছে, জলটা নিচে পড়ে গেছে।
না সঙ্গে সঙ্গে পড়েছে কি কি পড়ে জানি না,
হ্যাঁ না না সঙ্গে সঙ্গেই পড়ো, তাহলে যদি পড়তো তাহলে অত জল তাহলে পুরো ইয়ে হতো।
জানি না, মোটামুটি আমি খুশি নিলাম।
মোটামুটি মুছে নিল। ওর আর কাজ কি? স্কুল যাবি না? ওঠ ওঠ, উঠ যা বেটা, উঠ যা।
আমাদের পাখাটার না মাঝে মাঝে বড্ড নাচনি মানে কুদুনি উঠে আসে, কারণ ও নাচন দেবে, ওর জন্য নাচা নাচি করে, ডান্স করে। করার পরে যখন বলে বন্ধ করে দাও, বন্ধ করে দিই, ব্যাস তারপরে কিছুক্ষণ ঠিক থাকে, আবার চলে, আবার নাচন কোদন দেয়, এই করতে থাকে জানো না পাখাটা মাঝে মধ্যেই এরকম করে। আর ওপরের পাখাটা না চালালে আমি রান্না করতে পারি না রান্নাঘরে। আর বড় হাই স্পিড পাখাটা চালালে না গ্যাসের ওখানে চলে যায়, আর গ্যাসের ফ্লেমটা এদিক ওদিক ওঠানামা করে, তখন আমার রান্না করতে খুব অসুবিধা হয়। ওর জন্য আমি বড় পাখাটা চালাই না, সিলিং পাখাটা চালাই, ওটা একটু সুবিধা হয় আমার। যাই হোক, সকাল সকাল একটু থোর ঘন্ট, থোর কেটে তাকে চটকে আলু দিয়ে একটু থোর ঘন্ট করলাম। আর প্রেশার কুকারে একটু ডাল সেদ্ধ করেছিলাম, মটর ডাল। উচ্ছে দিয়ে মটর ডালটা বেশ ভালো লাগে না খেতে। এতদিন মাছ মাংস খাচ্ছিলাম তো, তো আজকে একটু ইচ্ছে হয়েছে একটু উচ্ছে দিয়ে ডাল বা একটুখানি তোমার থোর ঘন্ট বা ডিমের মামলেট একটা ভেজে নেবো, হয়ে যাবে। এই খেতে ইচ্ছে করেছে। তো পার্থিব ঘুম থেকে উঠে বলছে, মা তুমি কী রান্না করছো? আমি বললাম কী আর রান্না করবো বাবা, ডাল। কিসের ডাল? মটর ডাল দিয়ে উচ্ছে।
ও তাই, তাহলে একটু আলু ভেজে দেবে মা? বললাম আজকে আর আলু ভেজে দেবো না বাবু, একটু ডিম ভেজে দিই। বললো ঠিক আছে দাও। আর ওকে আজকাল রোজ স্কুলে একটু ভাত দিয়ে দিচ্ছি। ওই স্কুলে ধরো যেই আন্টিগুলো ওদেরকে ওরা দেখে, মানে ধরো খাবার টাবার নিয়ে না গেলে বা যদি একটু ভারী খাবার না নিয়ে গেলে তখন বলে যে পার্থিব ভারী খাবার নিয়ে আসবে, মাকে বলবে ভারী খাবার দিতে। আর স্কুলে প্রায় সবাই মানে ভাত তরকারি, কেউ মাছের ঝোল, কেউ মুরগির মাংস, কেউ ডিমের ঝোল বা কেউ সোয়াবিনের তরকারি, সমস্ত কিছু নিয়েই যায়। তো ভাই আমি ছেলেকে বললাম বাবু তাহলে তুইও নিয়ে যা না, অসুবিধা তো নেই। বলছে ঠিক আছে তাহলে একটা বড় টিফিন গাড়িতে দেবা মা। তো আজকে একটুখানি ওকে ওই দেবো। আর আগের দিনও প্রথম দিন স্কুল খুললো সেদিন আমি একটুখানি ডিমের ঝোল করেছিলাম। তো ডিমের ঝোল আলু খুব একটা ঝোল তো করিনি, ওই কষা কষা টাইপের করেছিলাম, তো দিয়ে দিয়েছিলাম। বেশ তৃপ্তি করে খেয়ে বাড়িতে পুরো টিফিন বক্সটা ফাঁকা করে এনেছে। শুধু দুটো মানে আমার আমার জন্য পুরস্কার হিসেবে আমি যে দুটো আলু দিয়েছিলাম ওকে, সে আলু দুটো ফেরত এনেছে, রান্না করা আলু। তো যাই হোক, আজকে আমি আজকে ওই ডাল আর একটুখানি তোমার ডিমের মামলেট করে দিয়েছি। বলে ঠিক আছে এটা আমি একদম খেয়ে টেয়ে একদম ফাঁকা করে নিয়ে আসবো, তুমি দেখো মা আজকে আর কিছু থাকবে না। বললাম ঠিক আছে। জামা কাপড় পরা হয়ে গেছে, বললাম মোজাটা একটু পর বাবা। আর ওখানে দুটো পেয়ারা রয়েছে, একটা ওকে দিয়ে দেবো। আমি এখন ওকে খেতে হবে না, যখন আমি ওকে স্কুল থেকে নিয়ে আসবো তখন খাবে। আর একটা আমি খাবো, আর একটা পার্থকে দিয়ে দিয়েছিলাম। তিনটে পেয়ারা ছিল, সেদিনকে মা আমাকে দিয়েছিল, ওই মা থেকে রাত্রে বাড়িতে দিতে গেছিলাম তো তখন মা আমাকে দিয়েছিল। ওড়না রুমাল সবই ফেলে রেখে এসেছিলাম, তখন মা বললো তিনটে পেয়ারা নিয়ে যা। তো তিনজনের জন্য তিনটে পেয়ারা পার্থ সকালে নিয়ে গেছে, আর দুটো রয়ে গেছে। এখন পার্থিবকে স্কুলে দিয়ে সোজা আমাকে একটুখানি যেতে হবে ওই শাশুড়ি মায়ের ওখানটায়। এই যে ও রেডি, বাইরে দেখো দাও দাও করে আগুন জ্বলছে, মানে ওই রোদ্দুর উঠেছে তাই। দরজাটা খুলে রাখলে না বড্ড গরম হাওয়া আসে, ওর জন্য যতক্ষণ রান্না করি একটু খোলা থাকে। যেই রান্না বান্না শেষ হয়ে যাবে, ঘর মোছা টোছা হয়ে যাবে, দরজা একদম বন্ধ করে দিই। চলো পার্থিবকে দিয়ে আসি।
সারা ঘর অন্ধকার, মানে এখনো লাইট জ্বালাইনি তো ওই জন্য লাইট ছাড়া বড্ড অসুবিধা হয়। এদিকে দুধ জাল দিতে বসিয়েছি, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, যেহেতু আমি খাবার খেয়ে আসিনি, মানে কোথাও যাওয়ার তাড়া থাকলে না আমার আর খাওয়া হয় না, কারণ এদিক ওদিক আসতে হয়। পার্থিবকে স্কুল দিয়ে সোজা এখানে আসলাম, আসার পর না প্রচণ্ড পরিমাণে আমার মাথা ঘোরাচ্ছিল, মানে এতটা রোদ্দুর তো আমি নিতে পারছি না।
তো অনেকক্ষণ বসেছিলাম, পুরো এক মানে কি বলবো একটা ইয়ে ছিল জলের বোতল, পুরো এক জলের বোতল আমি জল খেলাম, বোতল খেয়ে দিয়ে বসে তারপর একটু ওষুধের দোকানে গেছি, ওষুধ নিয়ে এসে ভাবলাম একটুখানি দুধ দিয়ে একটু মুড়ি খাবো। তার মধ্যে মা আবার ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় বসিয়ে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। আর এখানে এই যে খারকোল পাতা রয়েছে, একটুখানি বাটবো, ওর জন্য একটু রসুনও আনতে গেছিলাম, যেহেতু রসুন ছিল না ওর জন্য রসুন আনতে গেছি, রসুন আর ওষুধ এনেছি। আর এই দেখো এখানে কাঁচা বসিয়ে দিয়েছি, বাবা কি নোংরা বেরিয়েছে দেখো জলগুলো, দেখো জলগুলো বড্ড নোংরা হয়েছে। যাই হোক কাঁচা হয়ে গেলে ওর ভেতরে আবার জল দিয়ে ভালো করে আর একবার ঘুরিয়ে নেব, তারপর একটুখানি ধুয়ে নেব, তারপর ধুয়ে একটুখানি মেলে দেবো ওখানে, যেহেতু অনেক কাঁচা ধোয়া ছিল বলে বললো যে একটুখানি যদি কেচে দিস খুব ভালো হয়, ওর জন্য আবার আসতে হয়েছে, ওর জন্য আসা। তো আমি এসে ওই কাঁচা বসিয়েছি ভালো করে ধুয়ে টুয়ে, আর রান্না সেইভাবে কিছুই করার নেই, শুধু ভাত করবো আর খারকোল পাতাটা বাটা করবো। আগে দাঁড়াও দুধটা একটু নিয়ে নিই।
আমি একটু দুধ দিয়ে আম দিয়ে একটু মুড়ি খেলাম, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। যেদিন দেখি আমার বড্ড সাইকেল চালাতে হবে না বেশি পরিমাণে, তখন আমি কি করি বলো তো, খেতে পারি না, আমার নাকে মুখে মানে মুখে খাবারটা উঠে চলে আসে। তো কি করব, ওর জন্য না খেয়ে চলে আসতে হয়েছে। তো মা বললো ঠিক আছে দুধ দিয়ে মুড়ি দিয়ে আম দিয়ে খেয়ে নে, আম রয়েছে। বললাম ঠিক আছে। তো খেয়ে দে বলছে সোফার কভারটা একটু খুলে দিবি। আলাম বিছানা চাদর ফাদর নিয়ে সব আমি ওয়াশিং মেশিনে দিয়ে এসেছি, শুধু আমি সোফার কভারটা খুলতে পারি না। সোফার কভারটা তো লাগিয়েছি আমি, খুলবে কি করে, দড়ি দিয়ে তো চারিদিকে বাঁধা, ওর জন্য আমাকেই খুলতে হবে। অম্বুবাচী শেষ হয়েছে, এখন কাঁচা ধোয়া করতে হবে। একা তো কাঁচা ধোয়া করতে পারে না, ওর জন্য আমাকেই করে দিতে হয়। তো যাই হোক ওয়াশিং মেশিনটা বের করে কিছুটা দিয়ে দিয়ে গেছে, জল টল দিয়ে, ওই পাইপ আছে পাইপ দিয়ে জল দিয়েছে, দিয়ে ওখানে দিয়ে গেছে। এখন দেখছি কাঁচা হয়ে গেছে, তো একটু তুলে নিই, তারপরে সোফার কভারটা একটু দিয়ে দেবো। আর মা বললো আমাকে একটু মাথা ঘষে দিবি মামনি, মাথায় জানিস না কি চুলকানো চুলকাচ্ছে, মনে হচ্ছে আমার উকুন হয়েছে। বললাম ঠিক আছে বাথরুমে গিয়ে বসো, আমি ভালো করে মাথাটা ঘষে দিচ্ছি। বলছে শ্যাম্পু নেই তো? আমি বললাম না না আছে, আমি যখনই ধরো এখানে স্নান করব বলে ঠিক করি বা আবারও মাথা ফাথা ঘষতে হবে এরকমও তো হয়, তো তখন আমি এখানেও শ্যাম্পু কিনে রেখে যাই। এখানেও আমার সমস্ত কিছু আছে, ওই ফেস ওয়াশ, শ্যাম্পু, তারপর সাবান, এগুলো সাবান তো এমনি থাকেই। তো যাই হোক এখানেও সমস্ত কিছু রয়েছে, আমার খুব একটা অসুবিধা হয় না। তো কারণ দুদিকে যেহেতু আমাকে দেখতে হয়, ওর জন্য দুদিকে জিনিসপত্র রেখে দিয়েছি।
জানো না। এখন হচ্ছে এই ধোয়া পাকলা করবো। মা বলেছিল ছাদে দিয়ে আসিস, ভাবলাম ধুর আবার ছাদে যাও, আবার ছাদ থেকে নিয়ে আসো, আমাকে আবার বেরোতে হবে, বড্ড অসুবিধা হবে। এখানে দিয়ে দিই, যা গরম শুকিয়ে যাবে। তো পাইপ থেকে জল দেবো ভাবছি, কারণ জলটা কমে গেছে। তো জল আর মানে দিতে গিয়ে পাইপ চোদ্দো বার খুলে যাচ্ছে, জলটা দিয়ে দিলাম। আর এগুলো দেখো কাজের মাসিরা কাজ করে না, একটা নতুন কাজের বউ রাখা হয়েছে, আবার একটা পাওয়া গেছে। মানে যিনি কাজ করছিলেন তিনি তো আর আসেননি, মুখও দেখাননি। তো যাই হোক আর একজন নতুন এসছে, তো তিনি আবার ঘর দুয়ার বাসন টাসন সব মেজে টেজে ঘষে রেখে গেছে, ঘরও মুছে দিয়ে গেছে। একদিকে ভালো হয়েছে, কারণ কি বলো তো, আমি এতটা দূর থেকে আসি তো, তারপরে এসে ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, আবার বাসন মেজে গিয়ে রাখা, বড্ড অসুবিধা হয় গো, খুবই কষ্ট হয়। বলছে মামনি পিঠে না বড্ড নোংরা হয়েছে, ছাল বাকলা সব তুলে দে, এত চুলকানো চুলকাচ্ছে আর সহ্য করা যাচ্ছে না, তুই জোরে জোরে ডল। আমি তুমি সহ্য করতে পারবা? বলছে হ্যাঁ। আমি সত্যি জোরে ডলছি। বলছে কি আরাম লাগছে রে মামনি, কি বলবো। ট্যাঙ্কির জল দিয়ে স্নান করছে, এমনি যে জলটা পড়ছে বলছে সেটা দিয়ে আমি স্নান করব না, কারণ জলটা একটু ঠান্ডা, আর অত ঠান্ডা দিতে পারছে না। বলছে ট্যাঙ্কির জল একটু গরম, বেশ ভালো লাগছে আমার। আনলাম ঠিক আছে। আর এমনিও এক ওই গরমকালে গরম জলে স্নান করে, কারণ হচ্ছে কি বলো তো, ওই মাঝে মধ্যে একটু এসিটা চালায়, ঠান্ডা হাওয়ায় মানে খায়, খাওয়ার পরে গা আর গদ্দান একটু ব্যথা করে, কানে ব্যথা করে, ওর জন্য ট্যাঙ্কির জলটা ওনার কাছে খুব ভালো লাগে। খুব একটা গরম হয় না, আবার খুব একটা গরম হলে আবার একটু মিশিয়ে নেয় জলের সাথে, বলে বেশ ভালো লাগছে। ভালো, ওটা দিয়েই করবা। আর বলছে জানিস ওই কল থেকে যে জলটা পড়ে ওটা আমি দিতে পারি না, গায়ে দিলেই না আমি লাফিয়ে উঠি, এতটাই ঠান্ডা। সত্যিই তাই, কোয়ার্টারে এই জলটা বেশ ঠান্ডা, আমাদের বাড়িতেও অতটা ঠান্ডা নেই এখানে যতটা ঠান্ডা। তো যাই হোক মাথা ফাতা ঘষে সাবান টাবান দিয়ে বললাম এবার স্নান করে ঘরে আসো, আমি যাই বাইরে গিয়ে একটুখানি মেলে দিয়ে আসি। আজকে যেহেতু রান্না বান্না খুব একটা নেই, তো ওর জন্য ভাবলাম কাঁচা ধোয়াগুলো যখন রয়েছে একদিকে ভালোই হয়েছে। মা কালকে একটুখানি পোস্তও রান্না করেছিল বলল, আর কি করেছে পরে তোমাদেরকে দেখাবো। এখন আমি স্নান করে এসে পুজোটা দিয়ে বিছানার চাদর পাল্টে ভাবছি একটুখানি খারকোল পাতা বাটবো আর ভাতটা করবো, ব্যাস আর কিছু করব না। এই হচ্ছে করতে হবে, কারণ অতগুলো এতগুলো কাঁচা ধোয়া, মাকে স্নান করানো, এগুলো করতে গেলে কি আর রান্না হয় বলো? তো এক একটা দিক তো সামলাতে হবেই না, এইভাবেই দেখে দেখে। ওর জন্য বাড়ি থেকেও আবার রান্নাগুলো নিয়েও এসছিলাম, থোর ঘন্ট, তারপর একটু ডাল, ওগুলো নিয়ে এসেছি। এখানে দিয়ে দেবো তো প্রায় অনেকটাই শুকিয়ে যাবে, আর যেগুলো না শুকাবে সেগুলো সব গাড়ির ঘরে রেখে যাবো ওখানে।
স্নান করতে যখন গিয়েছিলাম তখন মা চাদর টাদর সব বের করে রেখেছে। তো আমি এখন এই যে একটুখানি পাতছিল, তো বললো আমি আর পাততে পারছি না, তুই একটু পেতে দে। তো আমি স্নান করে এসে পুজো দিয়ে আমি বললাম ঠিক আছে দাঁড়াও পেতে দিচ্ছি। তো এই যে এখন একটুখানি পেতে দেবো টান টান করে, কারণ অতটা উপরে উঠে না করতে পারে না। আর স্বাভাবিক যখন বয়স হয়ে যায় না তখন দেখবে হাত পা আমাদের টানতে টানতেই মানে দিন কাবার হয়ে যায়। আর কী করে বলো তো এদিক ওদিক বুঝবে। আমরা যেটা বয় মানে ইয়াংকালে করতে পারি সেটা আমরা বয়সকালে একদমই করতে পারি না। কি করা যাবে, তবুও এই বয়সে যথেষ্ট করে। কারণ আছে, আমরাই বলেছি একটু আধটুক যদি তুমি না করো তাহলে তুমি বসে পড়বে। যত তুমি চলাচলের মধ্যে থাকবে তত ভালো, নয়তো ওই বসে এক জায়গায় থাকলে চলাফেরা করতেই তুমি ভুলে যাবে। মানে এখানে যারা ধরো কোয়ার্টারে অনেকেই আছে, তারই চেনা জানা একটু বয়স্ক, তারাও বলে মাঝে মধ্যে একটু বাইরে বেরিয়ে একটু হেঁটে আসবেন বিকেলের দিকে। তো বিকেলের দিকে একটু হাঁটতেও যায়, তারপর একটু ফুল আনতে যায়, বা সন্ধ্যাবেলা একটু বেরোলে আমি বলেছি বেরোবা, বেরিয়ে তোমার যা খেতে ইচ্ছা করবে কিনে টিনে নিয়ে এসে খাবে। বলছে মাঝে মধ্যে যাই রে মামনি, একটু ফুচকা খাই, একটু নয় চপ কিনে নিয়ে আসলাম, বা একটু ফুল কিনতে যেতে হয় একটু ফুল কিনলাম, তারপর এদিক থেকে ঘুরে ওই দিক থেকে ঘুরে বাড়ি চলে আসি। আর ঠিক আছে ওটাই করবা, তাহলে একটু হাঁটাও হলো, এই বয়সে একটু হাঁটতেও হয়, অতটা এখন মর্নিং ওয়াক করতে পারবা না, আর রোদে তো বেরোতেও পারে না সকালের দিক, ওর জন্য বিকেলের দিকে একটু বেরোয়, তাতে একটু ভালো লাগে। এই যা সব সময় ঘরের মধ্যে থাকে তো ওর জন্য বলে বিকেলে মাঝে মধ্যে বেরোই, সিরিয়াল আরম্ভ হয়ে গেলে আর যাই না। বললাম ঠিক আছে।
আর ওই মাসে জানা পরিচয় আছে। আগে।
এসে এই খারকোল পাতাটা বাটলাম এই মাত্র। আর এটা তো করা ছিল, এটাও করা ছিল, এটাও করা ছিল, এটা নিয়ে আসলাম। আর এই যে থোর ঘন্ট আর এই চাটনি।
সারাদিনে খুব একটা টিভি টিভি দেখে না, ওই সন্ধ্যা থেকে টিভি চালাবে একদম রাত সাড়ে নটা দশটা, তারপরে বন্ধ করে ঘুমিয়ে পড়বে। বলবে টিভিটাই হচ্ছে সঙ্গী। আমি বললাম হ্যাঁ এটাই তো, তাই দেখো। আর আমার ভাই টিভি টিভি দেখার নেশা নেই, আজকাল এই দুটো সিরিয়াল দেখছি, তাও আবার একটা সিরিয়াল বাদ দিয়ে দিয়েছি, এখন একটা সিরিয়ালই রয়েছে, ওটা একটু মাঝে মধ্যে দেখি, যখন আবার কাজের চাপ বেড়ে যাবে ওটাও আবার চলে যাবে।
হ্যাঁ দেখো, পার্থিবকে স্কুল থেকে নিয়ে এসে এই যে এখানে এখন চেঞ্জ করিয়ে দিলাম। জামা কাপড় তো নিয়েই এসেছিলাম, শুধু জুতোটা আনা হয়নি, স্কুলের জুতোটাই পরবে।
আমি এনেছি। আমি আজকে পাঁচ পেয়েছি আর আমার বন্ধু নয় পেয়ে গেছে।
আর আজ ও আজকে ওকে আমি পাঁচ পাওয়াবো বাড়ি গেলে, ঠিক আছে?
আমি নয় পেয়েছি আর বন্ধু পাঁচ পেয়েছে।
যাও, টাটা।
টাটা।
হ্যাঁ, আর এর ভেতরে স্কুলে জামা কাপড় বই সব নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে রাখবো। হ্যাঁ টাটা। আর এখানে
করো, টাটা, এসো।
আর এখানে দেখো টিফিন দিয়েছিলাম। উফ, এইমাত্র পার্থিবকে দিয়ে এসে জল টল সব ভরলাম, বুঝেছো? কারণ সকালবেলায় না অতটা আমি করে রেখে যেতে পারিনি। ঘর দোরগুলো পরিষ্কারই আছে, মোছার দরকার নেই, পারছি না। কতগুলো কাজ করে ওখানে গেছি সাইকেল চালিয়ে, আবার ওষুধের দোকানে গেছি, ওষুধ কিনেছি, বাড়ি গিয়ে যাই হোক রান্নাবাড়ি অতটা ছিল না, ওই খারকোল পাতাটা শুধু বেটেছিলাম আর ভাত করেছিলাম আর তরকারিগুলো জাল দিয়েছি, ব্যাস। দিয়ে অতগুলো কাঁচা ধোয়া করেছি, সেগুলো আবার তুলে টুলে গুছিয়ে গাছিয়ে রেখে এসেছি, যেগুলো ভেজা গাড়ির ঘরে মেলে এসেছি, এতগুলো করেছি। তারপরে মাকে আবার দেখলেই তো সাবান টাবান দিয়ে স্নান করালাম, করিয়ে টরিয়ে খাওয়া দাওয়া করে একটু গড়াগড়ি খাচ্ছিলাম। তারপরে বললাম যে না এবার আমি বাড়ি যে মানে বাড়ির দিকে যাই, পার্থিবকে নিতে হবে। পার্থিবকে ওখান থেকে নিলাম, নিয়ে তারপরে আবার ওখানে দিয়ে এই সবে বাড়িতে আসলাম। মানে বড্ড ক্লান্তি লাগছে, মনে হচ্ছে এখন যদি আমি বিছানায় শুয়েছি না আমি পুরো ঘুমিয়ে পড়বো পুরো, মানে এতটাই আমার ক্লান্ত লাগছে শরীর। এতক্ষণ মানে অনেকবার সাইকেল চালানো হয়েছে তো, বেশি সাইকেল চালানো হয়ে গেলে না আমার তখন নিজের শরীরের ভেতরে ভীষণ কষ্ট হয়। মানে কষ্টগুলো আমি অতটা শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, কিন্তু আমার খুব কষ্ট হয়। কি আর করা যাবে, কিছু তো করার নেই। বাড়িতে এসে জল টল মানে ভরতে না ভরতেই দেখলাম একজন অ্যামাজনের লোক এসছে, জানি কেন এসছে, যাই হোক আসলো, আমি আবার গেলাম, গিয়ে তারপরে জিনিসটা নিয়ে আসলাম। নতুন বাড়ি করলে আমরা কিন্তু অনেকেই চাই যে বাড়িঘর মানে বাড়িঘরকে একটুখানি সুন্দর করে সাজাবো, ইচ্ছে হয় এটা কিনবো ওটা কিনবো, সব সময় তো হয়ে ওঠে না। যাই হোক আগে দেখিয়ে নিই তারপর বলছি। ঘরেও নিয়ে এসছি, এই দেখো, দাঁড়াও, এই যে এটা কি বলো তো, এটা তোমরা বুঝতে পারছো কি?
যাই হোক, এটা আমি প্যাকেটটা খুলে তারপরে এনেছি, শুধু প্লাস্টিকটা খুলিনি, প্যাকেটটা বাইরে রেখে এসেছি। পিসবোর্ডটা, এটা হচ্ছে আয়রন স্ট্যান্ড। মানে কি বলো তো, আমাদের প্লাগ বোর্ডগুলো না ঘরের সব মানে বাইরের দিকে বেশি, যেগুলো ধরো ওই ইস্ত্রি করতে গেলে একটু ভোল্টেজের দরকার হয়। এবার সেই যে ভোল্টেজের যে প্লাগ মানে প্লাগটা, সেটা একটুখানি আমাদের ওই ডাইনিংয়ের ওইখানটায় বেশি পাওয়ারের দেওয়া। আর ঘরে যতগুলো আছে না, মানে বিছানার মধ্যে গিয়ে যে আমরা চার্জ ফার্জ দিই, ওইগুলো একটুখানি কম ভোল্টেজের। তো ওর মধ্যে দিয়ে যদি ইস্ত্রি করতে যাই, অনেক সময় বোর্ড পুড়ে যায়, তারপরে খারাপ হয়ে যায়। তারপরে ইলেকট্রিকের জিনিস, বাবা ওর সাথে কেরামতি করতে গেলে আমাকে একদম কেরামতি করে ছেড়ে দেবে। ওর জন্য না ভয়তে আমি বিছানা ইস্ত্রি করি না, ওই গরম করে নিয়ে এসে বিছানায় ডলি, আবার যাই আবার গরম করে নিয়ে এসে বিছানার ওপরে রেখে আবার ডলি, ওইভাবে কি হয় বলো? তারপরে পার্থ বললো, সেদিন পার্থ দেখতে পেয়েছে পার্থিবের জামা ইস্ত্রি করছিলাম, তাই বললো যে মামি এনে দেবো। আলা না না আনতে হবে না থাক। বলছে না একটা এনে দিই। তারপরে ও আমাকে এটা অর্ডার করে দিয়েছে। যাই হোক ভালো, খারাপ নাই। দেখো দাঁড়াও প্লাস্টিকটা খুলে নি। এই দেখো, এই যে বুঝেছো, এটাই হচ্ছে। আর এটা হচ্ছে তোমার এই যে লাগানোর ইয়ে, এই দেখো। তো এই দেখো, এটা অ্যামাজন থেকেই নিয়েছি। এই যে এইভাবে স্ট্যান্ড করে নিতে হয়। আর এখানটায় এই যে এই জায়গাটায় ধরো এই জায়গাটায় দিলে বা এখানে দিলে এই জায়গাটায় এগুলো দেওয়া থাকে। যাই হোক এটা ইয়ে হয়ে গেছে, আবার গুছিয়ে সুন্দর করে রাখাও যায়। এই যে স্ট্যান্ডটা এই। আর আর এই জায়গাটায় না আয়রনের, যেটা আমরা ধরো ইস্ত্রি করবো, এই আয়রনটা এখানে রাখতে পারবো। এই যে এই যে রেখে তারপর ইস্ত্রি করলাম। প্লাগ পয়েন্টটা ধরো এরকম জায়গায় থাকলো, তাহলে রেখে ইস্ত্রি করতে একটু সুবিধা হয়।
দেখো কি সুন্দর না, ভাঁজ করেও রাখা যাবে। যখন কাজের দরকার তুমি ব্যবহার করলে, আবার যখন দরকার নেই তুমি আবার সুন্দর করে গুছিয়ে তোমার যে কোনো একটা কর্নারে তুমি রেখে দিলে। সব সময় যে পাতিয়ে রাখতে হবে কোনো দরকারও নেই, আবার পাতিয়েও রাখা যায়, কিন্তু আমার জায়গা শর্ট হয়ে যাবে, ওর জন্য এইভাবে গুছিয়ে রেখে দেবো একটা কোনায়।
তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। বাড়ি করলে এরকম ছোটোখাটো কয়েকটা জিনিস কিনলে না বেশ ভালোই লাগে, যেগুলো ধরো দরকার। অযথা জিনিস তো আমি একদমই কেনা পছন্দ করি না, সবাই জানো। তো যেহেতু আমার এটা দরকার, কারণ পার্থিবের আমাকে ওই ওর জামাগুলো প্রায় রেগুলারই ইউজ মানে কি বলবো ইস্ত্রি করতে হয়। আমারও কিছু জামা কাপড় আছে সেগুলো ইস্ত্রি করতে হয়। পাথর খুব একটা লাগে না, কারণ যেহেতু গেঞ্জি পরে তো ওর জন্য খুব একটা লাগে না। আমি যেহেতু সুতির ওই কিছু জামা কাপড় পরি, যেগুলো ধরো রেগুলার পরি সেগুলো খুব একটা দরকার হয় না, যেগুলো দেখি অনেক কুঁচকে যাচ্ছে তখন তো আমার দরকার হয়। আর তখন ওই বোর্ড থেকে নিয়ে এসে বিছানার মধ্যে ডলতে গেলে না বড্ড অসুবিধা হয়। ওর জন্য এটা কেনা হয়েছে, বেশ সুবিধাই হয়েছে। অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে একটা আয়রন স্ট্যান্ড কিনবো, যাতে ওখানটায় ওই মানে টেবিলটা যেখানে পাতা আছে সেই জায়গাটায়, মানে সেই জায়গাটায় যেহেতু আমাদের প্লাগ পয়েন্টটা রয়েছে, ওই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ইস্ত্রি করতে পারবো, ওর জন্য নিয়ে নিয়েছি। আবার গুছিয়ে আবার সুন্দর করে ঘরের যে কোনো কোনায় আবার সুন্দর করে রেখেও দিতে পারবো। সবসময় যে মেলে রাখতে হবে মানে এটা আবার দরকার হবে না মেলে রাখার, এইভাবে গুছিয়ে সুন্দর করে তুমি যে কোনো একটা কোনায় তুমি রাখতে পারবা। করছি সত্যি আর পাচ্ছি না, এখন একটুখানি গিয়ে বিছানায় গড়াগড়ি দেবো, জানি না এডিট করতে করতে যদি ঘুমিয়ে পড়ি তাহলে ভিডিও দিতেও দেরি হয়ে যাবে, জানো না। তো চলো কাল দেখা হচ্ছে, আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।